حسنت جميع خصاله، صلوا عليه وآله. نہیں ہے دجا میں مثال محمد، جمال خدا ہے کمال محمد، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দানিশীন মা ও বোনেরা, সকলের নিকট আমি গুনাহগারের সালাম, সালামটুকু গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকুর এবং সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জিল হজ মাসে জুমাবারে জুমার মসজিদে আসার বসার সুযোগ দিয়েছেন। সেই মহান মনিবের মহান দরবারে কালিমাতুশ শুকুর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম পেয়ারা নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের এই মজলিসের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। প্যারে হাজরিন, আমি আপনাদের সামনে সূরাতুস সাফফাত এর আয়াতে মোবারকা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি ইব্রাহিমকে এক ধৈর্য সহিষ্ণু, ধৈর্যের মূর্ত প্রতীক হিসাবে একটি সন্তানের সুসংবাদ দান করলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন বয়স 80-র ঊর্ধ্বে, প্রায় 80-র ঊর্ধ্বে, তখন উনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। উনি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, রব্বি, আয় আমার রব, হাবলি, আপনি, হাব, আপনি দান করুন, লি, আমাকে, মিনাস সালিহিন, একজন নেককার সন্তান দান করুন। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেন, রব্বুল আলামিন, বয়স প্রায় শেষের দিকে গে, জীবন যৌবন সব চলে যাচ্ছে গে, শেষ মুহূর্তে এসে তুমি মনিবের দরবারে ফরিয়াদ করতেছি। অনেক দিন ধরে ফরিয়াদ করতেছেন ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ অনেক দিন পরি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেন। ফরিয়াদ করতে করতে বয়স যখন 80-র ঊর্ধ্বে গে, তখন আল্লাহর কাছে ফরিয়াদ করেন, নৈরাশ হন নাই। আল্লাহর রহমতের আশা করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ, আয় রব, মেরে মৌলা, আপনি আমাকে একটা নেককার সন্তান দান করুন। ইব্রাহিম খলিলুল্লাহর এই ফরিয়াদটুকু আল্লাহ রব্বুল আলামিনের মনে হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহর এই ফরিয়াদটুকু আল্লাহ রব্বুল আলামিনের খুব পছন্দ লেগেছে, ভালো লেগেছে। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহর সেই দোয়াটা সূরাতুস সাফফাতের মধ্যে তুলে ধরেছেন। কিভাবে ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করলেন, তাহলে এখান থেকে বোঝা যায় যে দোয়া আমাদেরকে করতে হবে। ইব্রাহিম খলিলুল্লাহ ওনার সন্তান নাই, সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছেন। আমরা আমাদের সন্তানদের জন্য দোয়া চাইতে হবে যাদের সন্তান নাই। আর যাদের সন্তান আছে তাদের সন্তান যেন সৎ মানুষ হয়, ভালো মানুষ হয়, এটার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহর ফরিয়াদকে গ্রহণ করে নিলেন। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে এবার আর নৈরাশ করেন না। ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দেয়া বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমি তোমাকে একটা ধৈর্য সহিষ্ণু সন্তান দান করব গো, আর এই দানটার সুসংবাদ তোমাকে দিয়ে দিচ্ছি। আমি তোমার ঘরে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম ধৈর্যের প্রতীক, ওই নবীকে তোমার মাধ্যমে দুনিয়াতে প্রেরণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন এক সন্তান দিলেন দোয়ার বিনিময়ে। উনি দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন ওনার দোয়া কবুল করে নিলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে চলে আসলেন। আল্লাহ বলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিম খলিলুল্লাহকে ধৈর্য সহিষ্ণু একটা সন্তানের সুসংবাদ দিলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই অনেক দিনের কাঙ্ক্ষিত সন্তান যখন দুনিয়াতে চলে আসলো, নাম রেখে দিলেন ইসমাইল। সন্তান এবং মাকে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই কাবার প্রান্তরে নির্বাসন দিয়ে দিলেন। এবার সন্তান যখন বড় হতে লাগলো, কোন কোন কিতাবে লেখে 10 হতে লাগলো অথবা 12 বছর 14 বছর হইল। আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মাআহুস সায়া, সন্তানটা যখন বাবার হাতে ধরে হাঁটতে পারে, বাবার সাথে চলতে পারে, বাবার সাথে বিভিন্ন জায়গায় যাইতে পারে, ওই ধরনের বয়স হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন এবার ইব্রাহিম খলিলুল্লাহকে অর্ডার দেন, আদেশ করে দেন, ফালাম্মা বালাগা মাআহুস সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ অর্ডার দেন, ইব্রাহিম খলিলুল্লাহ, তোমার আদরের সন্তান, তোমার প্রিয় বৎস, জীবনের শেষ মুহূর্তে এসে একটা সন্তান দান করেছিলাম, ওই সন্তান এখন তোমার সাথে চলাফেরার বয়সে উপযোগী হয়েছে। এবার ওই সন্তানটাকে তুমি, আমি আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করতেছি, তুমি তাকে কুরবানি করে দাও, তাকে জবাই করো। আল্লাহ অর্ডার। দেখেন, সারা জীবনে মাত্র একটা সন্তান পাইছেন, শেষ বয়সে আইসা এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সন্তান দিয়ে আবার কুরবানি করে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পেয়ে ইব্রাহিম খলিলুল্লাহ এবার ছেলেকে ডাক দেয়া বলে, ইয়া ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দেয়া বলেন, ক্বালা ইয়া আবাতি। ইব্রাহিম খলিলুল্লাহ যখন বললেন, আমি তোমাকে স্বপ্নে দেখতেছি যে তোমাকে কুরবানি করি, আল্লাহর অর্ডার, এবার তোমার অভিমতটা কি? ইব্রাহিম খলিলুল্লাহর ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, ক্বালা ইয়া আবাতি, ও আমার আদরের আব্বু, ইফআল মা তুমার, আপনি যা স্বপ্নে আদিষ্ঠিত হয়েছেন আপনি তা বাস্তবায়ন করে ফেলুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাহে তো অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি চায় তো অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ইব্রাহিম খলিলুল্লাহ ছেলে যেমন, বাপ যেমন, ছেলেও তেমন। ইব্রাহিম খলিলুল্লাহর প্রস্তাবে যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজি হয়ে গেলেন, রাজি হওয়ার সাথে সাথে ইব্রাহিম খলিলুল্লাহকে নিয়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এবার চলে গেলেন কুরবানি দেওয়ার জন্য মিনা বাজারে যখন ছেলেকে নিয়ে বের হয়েছেন, বাড়ির থেকে যাওয়ার পথে শয়তান এসে ছেলেকে ধোঁকা দেয়। ইসমাইল খলিলুল্লাহকে বলে, ও ইসমাইল, জানো নি তোমাকে তোমার বাবা কোথায় লইয়া যাইতেছে আদর হইরা? তোমাকে তো একটু পর জবে করে দিবে। ইসমাইল খলিলুল্লাহ একটু পিছপা হলে না, শয়তানের কথা শুনেন না, শয়তান তাকে ধোঁকা দিতে পারে না। এবার শয়তান ইব্রাহিম খলিলুল্লাহর কাছে এসেছে। শয়তান ইব্রাহিম খলিলুল্লাহকে এসে বলে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, সারা জীবনের সাধনা, জীবন সাধনা করে শেষ মুহূর্তে এসে একটা সন্তান পেয়েছেন, আর ওই সন্তান যখন বড় হয়ে গিয়েছে, এখন নাকি তোমার আল্লাহ অর্ডার করছে জবে করে দেওয়ার, এটা তো হতেই পারে না, তুমি জবে করিও না। ইব্রাহিম খলিলুল্লাহ পাথর নিক্ষেপ করলেন, পাথর শয়তানের উপরে নিক্ষেপ করলেন, শয়তান তাড়িয়ে দিল, শয়তান দূরে চলে গেল। আবার যখন সামনে অগ্রসর হন, আবার শয়তান এসে ইব্রাহিম খলিলুল্লাহকে বুদ্ধি দেয়, যুক্তি দেয়, তোমার সন্তানকে তুমি কোরবানি করিও না। ইব্রাহিম খলিলুল্লাহ আবার শয়তানের উপর কঙ্কর নিক্ষেপ করেন। তৃতীয়বার আবার আসে, আয়েশা যখন আবার যুক্তি দেয়, ইব্রাহিম খলিলুল্লাহ আবার ওই শয়তানকে পাথর নিক্ষেপ করেন, কঙ্কর নিক্ষেপ করেন, শয়তান পালিয়ে যায়। দেখে তিনবার চেষ্টা করার পরও বাপরেও হিলানো যায় না রাস্তা থেকে, ছেলেকেও সঠিক রাস্তা থেকে সরানো যাচ্ছে না, বাবাকেও সরানো যাচ্ছে না, শয়তান নৈরাশ হয়ে চলে গেছে। এজন্য যারা হজ করতে যায়, এখনো গিয়ে জামরার মধ্যে শয়তানকে কঙ্কর মারতে হয়। শয়তানরে যে মানুষ কাবা হজ করতে গিয়ে কঙ্কর মারে, দেখেনি? দেখে না। এখানে একটা ফিলার বানায় দেওয়া হচ্ছে, এই ফিলারের মধ্যে গিয়া কঙ্কর মারতে হয়। এই ফিলারটার মধ্যে যার কঙ্কর পড়ে, এটা বোঝা যায় শয়তানরে সে মারছে। আল্লাহ রাব্বুল আলামিন হজের বিধানের মধ্যে কঙ্কর মারা শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন বিধিবদ্ধ করে দিয়েছেন। ইব্রাহিম খলিলুল্লাহর কাজটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন পছন্দ হয়েছে, ইব্রাহিম খলিলুল্লাহকে একবার নয়, দুইবার নয়, তিনবার ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে শয়তান, কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহকে সঠিক রাস্তা থেকে সরাইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের এই কাজটা পছন্দ হয়েছে, এজন্য এখনো যারা হজ করতে যায় মক্কায়, তারা হজ করতে গিয়া শয়তানকে কঙ্কর মারতে হয়। ইব্রাহিম খলিলুল্লাহ শয়তানকে সরাসরি দেখে কঙ্কর মেরেছিলেন, আর আমাদের হাজিরা কিন্তু শয়তানকে দেখে না। তাহলে কিসের মধ্যে কঙ্কর মারে? আমাদের হাজি সাহেবরা যখন হজ করতে যায়, তখন যেখানে ইব্রাহিম খলিলুল্লাহ কঙ্কর মেরেছিলেন শয়তানকে, সেখানের মধ্যে ফিলার বানানো হয়েছে। ওই ফিলারের মধ্যে গিয়া পাথর নিক্ষেপ করে, কঙ্কর নিক্ষেপ করে। এটা হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহর স্মৃতি স্মরণ করে করে। আজকের হাজিরা নয়, শুধু কিয়ামত পর্যন্ত যত হাজিরা আসবে সমস্ত হাজিরা গিয়া সেখানে কঙ্কর নিক্ষেপ করতে হবে। কেন? আল্লাহ বিধিবদ্ধ করে দিয়েছেন, হজ করতে গেলে কঙ্কর নিক্ষেপ করতে হবে শয়তানকে, যেন শয়তান তোমাকে ধোঁকা না দিতে পারে। যেমনি ভাবে হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে একবার, দুইবার, তিনবার চেষ্টা করার পরও ধোঁকা দিতে পারে না। ও হাজী সাহেব, তুমিও শয়তানকে এভাবে কঙ্কর মেরে হজ করে চলে আসো, যেন তোমাকে তোমার জীবন পরিচালনা করতে বাকি জীবনের শয়তানে আর তোমাকে কোনো পথ, সঠিক পথ থেকে তোমাকে ডাইভার্ট না করতে পারে, সঠিক রাস্তা থেকে যেন তোমাকে সরাইতে না পারে। এজন্য তুমিও শয়তানকে কঙ্কর মারো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে কঙ্কর মারা বিধিবদ্ধ করে দিয়েছেন। এখন আমাদের হাজী সাহেবরা কি করে জানেন? হজ করে ঠিকই, শয়তানরে কঙ্কর মারে ঠিকই, কিন্তু বাড়িতে আইসা কিন্তু অধিকাংশই শয়তানি ছাড়ে না, তার শয়তানি ঠিকই দেখে। অথচ হজ করতে গিয়ে শয়তান রে কঙ্কর মারে, মাইরা দৌড়ায়। ওই ইব্রাহিম খলিলুল্লাহকে, ইব্রাহিম খলিলুল্লাহ শয়তান রে কঙ্কর মারছিলা, ইব্রাহিম খলিলুল্লাহকে পাথর মেরেছিলেন, ইব্রাহিম খলিলুল্লাহকে সে পরামর্শ দিয়ে দিতে চেয়েছিল যে ছেলেটা যেন কুরবানি না করে। এই জন্য তারা ইব্রাহিম খলিলুল্লাহর কথা স্মরণ করে তাদেরকেও যেন শয়তানে পথভ্রষ্ট না করতে পারে, শয়তানকে কঙ্কর মারে। কিন্তু ওই হাজী সাহেব যখন দেশে চলে আসে, ওই হাজী সাহেব যখন বাড়িতে চলে আসে, তার কিন্তু শয়তানি আর যায় না। বলেন, শয়তানকে কঙ্কর মারার কার্যকারিতা তার মধ্যে আসেনি, হয় নাই, প্রভাব তার মধ্যে পারে নাই। হজ করতে গেলায় তুমি কঙ্কর মাইরাইলা শয়তান রে, দৌড়াই আইলা, এখন তুমি বাড়িতে আইয়া তোমার শয়তানি ঠিকই রইল, শয়তান রে দৌড়ানি হইল? শয়তানের এইরকম আচরণ দেখা দেখা হাজী সাহেবদের হাসতে থাকে। বলে, শয়তান ডাক দেয়া বলে, ও হাজী সাহেব, তুমি যখন হজ করতে গেছলায় আমারে বড় পাথর মারছো, একটা দুইটা নয়, 3 সাতা 21টা পাথর মারছো আমারে, আমি এমনি জানি কত কষ্ট পাইছি। এখন তুমি দেখিন দেশো আইয়া যে হাজী সাহেব হইছো, আমার থেকে আরো বেশি খারাপই কাজ করো তুমি। শয়তানে কিন্তু এটা দেখে আসে আর বলতে থাকে, আমি যে বলছিলাম আয় আল্লাহ তোমার সমস্ত বনি আদমকে আমি পথভ্রষ্ট করে ছাড়ব গো, আমার কথা তো বাস্তবায়ন হইছে। কারণ হজ করার পরেও আমাকে হজের মধ্যে যাওয়ার পর আমাকে কঙ্কর মারলো, আমারে তাড়াইলো, আমারে দৌড়াইলো গো। কিন্তু ইয়া হাজী সাহেব দিকে হজ করতে, হজ কইরা শেষ কইরা বাড়িতে আইয়া ওই নিজে আমার চেয়ে আরো বড় দায়িত্ব নিয়ে শয়তানি কাজ করে। শয়তানে এই আচরণ দিকে আসে, শয়তানে হয় আল্লাহর রহমতে কাম তো হইছে, হজ কইরা আইয়াও আমারে যেখানে দৌড়াইলো এখানে দেখি সে ওই এখন পথভ্রষ্টতার দিকে দৌড়ে।
ইব্রাহিম খলিলুল্লাহ যখন এবার সন্তানকে নিয়ে মিনা বাজারে চলে গেলেন, কুরবানি করবেন প্রস্তুতি নিয়ে নিলেন। ইব্রাহিম খলিলুল্লাহ হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিজ জমিনের মধ্যে শোয়াই দিয়েছেন, কুরবানি করে ফেলবেন। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতাকে আল্লাহ রব্বুল আলামিন অর্ডার দিলেন, আসমান থেকে ফেরেশতা আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন প্রথম আসমানে আসলেন, তাফসিরে আহমদিয়ার মধ্যে এসেছে, প্রথম আসমানে যখন আসলেন দুম্বা নিয়ে দেখলেন ইব্রাহিম খলিলুল্লাহ ছুরি চালাই দিতেছেন। ইব্রাহিম খলিলুল্লাহ এই অবস্থা দেখা আসমান থেকে, প্রথম আসমান থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহর এই আওয়াজ শুনে হযরত ইসমাইল আলাইহিস সালাম ছুরির নিচ থেকে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর ভিতরে হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া দুম্বা নিচে দিয়া দিছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবে কিন্তু করে ফেলেছেন, ইসমাইল জবে হয় নাই, দুম্বা জবে হয়ে গেছে। এবার উনি যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার আওয়াজ শুনলেন, আবার জমিনে ইসমাইলও বললেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কথা যখন শুনলেন, ওনার চোখ বন্ধ ছিল, বাঁধা ছিল, যেন সন্তানকে দেখিয়া মায়া না লাগে এজন্য চোখটা বান্ধে ফেলেছিলাম। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন এই আওয়াজ শুনতে পেলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার, উনি নিজেও বলে ফেললেন ওয়ালিল্লাহিল হামদ। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমান থেকে যখন দেখলেন ইব্রাহিম খলিলুল্লাহ ছেলেকে জবে করে দিবে, ছুরি রেডি করে দিয়েছে, এখন গসা দিয়ে দিবে। এখন ইব্রাহিম খলিলুল্লাহর এই অবস্থা দেখে এই মুহূর্তে কিভাবে ইসমাইলকে বাঁচানো যায়, আল্লাহ তো অর্ডার করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম আসমান থেকে আওয়াজ করে ফেললেন, ডাক দিয়ে ফেললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহর মহত্ব ঘোষণা করে দিলেন। এই কথা হযরত ইসমাইল আলাইহিস সালাম ছুরির নিচ থেকে শুনলেন, শোনার সাথে সাথে উনিও নিজে নিজে বলে উঠলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই যখন দুইজনের দুই বাক্য হয়ে গেল, ইব্রাহিম খলিলুল্লাহ অটোমেটিক বলে ফেললেন ওয়ালিল্লাহিল হামদ। এজন্য আমরা আইয়ামে তাশরিকের মধ্যে তাকবীর দিতে হয়, তাকবীর দেওয়া হলো ওয়াজিব। এই তিনটা কথাকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আইয়ামে তাশরিকে আমাদেরকে বলার জন্য ওয়াজিব করে দিয়েছেন। নারী পুরুষ উভয় আইয়ামে তাশরিকের মধ্যে তাকবীর দিতে হবে, তাকবীর দেওয়া হলো ওয়াজিব। যেভাবে কুরবানি দেওয়া ওয়াজিব, তাকবীর বলা ওয়াজিব, তাকবীর বলতে হবে। তবে নারীরা আস্তে আস্তে বলবে, পুরুষরা জুড়ে জুড়ে বলবে। আইয়ামে তাশরিক জিবরাইল আলাইহিস সালামের কথা আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইসমাইল আলাইহিস সালামের কথা লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা ওয়ালিল্লাহিল হামদ। এই তিনজনের কথাকে মিলাইয়া নবীজি একটা তাকবীর দিয়া দিলেন আমাদেরকে ফিট করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনজনের কথায় একটা তাকবীর হয়ে গেল, একটা দোয়া হয়ে গেল, আল্লাহর মহত্ব ঘোষণা বর্ণিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আমাদের জন্য এটা পড়াকে।